আওয়ামীলীগ নিষিদ্ধের দাবিতে স্লোগানে স্লোগানে উত্তাল উত্তরা। এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছিলাম যে রাজধানী
Two, three, four. লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। Action action, direct action, action action, direct action, ছাত্রলীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, ছাত্রলীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, আওয়ামী লীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর, ধইরা ধইরা জেলে ভর, একটা একটা লীগ ধর, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যা ভেসে যাবে অন্যায়। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, শাকিল পারভেজ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, দিল্লি না
দর্শক দেখছিলেন এই মুহূর্তে রাজধানী উত্তরায় যে আওয়ামীলীগ নিষিদ্ধের দাবিতে অবরোধ, সেটা কিন্তু চলছে। এক প্রকার যদি বলি ছাত্র জনতার কারণে উত্তাল উত্তরা, এক এক স্লোগানে স্লোগানিত স্লোগানে মুখরিত রাজধানীর উত্তরা, যেখান থেকে বেশিরভাগ ছাত্র আন্দোলনের হটস্পট বলা যায়, যে আন্দোলনের মূল যে জায়গা ছিল এই বিএনএস থেকে, সেই জায়গাতে এই মুহূর্তে স্লোগান স্লোগানে উত্তাল উত্তরা যদি বলি, দীর্ঘ সময় কিন্তু রাস্তা অবরোধ করে রাখা হচ্ছে এবং সেই অবরোধ এই মুহূর্তে কিন্তু রাজধানীর উত্তরা যে জায়গাটি দাঁড়িয়ে আছে যে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক, সেই মহাসড়ক অবরোধ করে তারা কিন্তু দীর্ঘ সময় স্লোগান দিচ্ছিল এবং আওয়ামীলীগ নিষিদ্ধের দাবি জানাচ্ছিল, যার কারণে কিন্তু তীব্র যানজট তৈরি হয়েছে এবং একেবারে যান চলাচল বন্ধ হয়েছে। সেটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। তবে খুব সম্ভবত কিছুক্ষণের মধ্যে হয়তো সেই অবরোধ আজকের মতো সমাপ্তি হতে পারে, যার কারণে কিছুটা যানজট চলতে পারে। তবে কেন্দ্রের সাথে সমন্বয় করে তারা জানিয়েছে যে আসলে কেন্দ্রের সাথে সমন্বয় করে তারা তাদের এই আন্দোলন চলমান রেখেছে। এবং এই মুহূর্তে দর্শক দেখছেন যে আওয়ামীলীগ নিষিদ্ধের দাবিতে যে অবরোধ সেটা কিন্তু বিএনএ সেন্টারের দিকে যাচ্ছে, অর্থাৎ এই মুহূর্তে আজমপুর থেকে ধীরে ধীরে হয়তো তারা আবার বিএনএ সেন্টারের দিকে যাবে। কিছুক্ষণ আগে যে গাড়ি চলাচল করছিল সেটা কিন্তু আবার বন্ধ হয়ে গেল। অর্থাৎ এই যে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক, সেই মহাসড়কে কিন্তু বাংলা ব্লকেড কর্মসূচি বলি, আওয়ামীলীগ নিষিদ্ধের দাবিতে যে অবরোধের কথা বলি, সেই অবরোধের কারণে কিন্তু দীর্ঘ সময় গাড়ি চলাচল বন্ধ রয়েছে এবং এই কিছু সময় তাদের রাস্তা অবরোধ করে রাখা হয়েছিল, তবে এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি।
দিয়েছি তো রক্ত, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
দর্শক দেখছিলেন এই মুহূর্তে রাজধানীর উত্তরায় যে বাংলা ব্লকেড অর্থাৎ অর্থাৎ আওয়ামীলীগ নিষিদ্ধের দাবিতে যে বিক্ষোভ সমাবেশ সেটা কিন্তু ধীরে ধীরে বিএনএ সেন্টারের দিকে যাচ্ছে এবং সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে এই মুহূর্তে তারা রাস্তা থেকে কিন্তু মুক্ত মঞ্চের দিকে যাচ্ছে এবং সেটি দেখানোর চেষ্টা করছিলাম। অর্থাৎ ঢাকা ময়মনসিংহ মহাসড়ক ছেড়ে তারা এই মুহূর্তে কিন্তু তারা কিন্তু বিকেল পাঁচটায় ঢাকা ময়মনসিংহ মহাসড়কে তাদের যে অবরোধ শুরু করেছিল সেটা কিন্তু তারা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে বেরিয়ে এসে রাজধানীর রবীন্দ্র সরণি, যদি বলি সেই রবীন্দ্র সরণিতে চলে এসেছে এবং এখান থেকে খুব সম্ভবত মুক্ত মঞ্চের দিকে যাবে। আর মুক্ত মঞ্চের দিকে যাবে। এই মুহূর্তে তাদের যে বিক্ষোভ মিছিল ধীরে ধীরে মুক্ত মঞ্চের দিকে যাচ্ছে এবং স্লোগানে স্লোগানে এই মুহূর্তে
চব্বিশের হাতিয়ার, একাত্তরের হাতিয়ার, হাতিয়ার, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। One two three four, Awami League no more, League no more, one two three four,
দেখছিলেন রাজধানী মহাসড়ক অবরোধ করে তারা যে স্লোগান দিচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিটা, কিন্তু তা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক ছেড়ে দিয়ে তারা বিএনএ সেন্টার থেকে রবীন্দ্র সরণি যাচ্ছে। হয়তো কিছুক্ষণ পরে সেখানে আবার শুরু করবে এবং আমরা আপনাদের সাথে।